পুরো আপনার বিভিন্ন পুরুষেরা নারী কণ্ঠে তিনি কথা বলেন এবং নারী কণ্ঠে কথা বলেন এবং প্রত্যেক পুরুষ তার ভালোবাসা আসক্ত। দেখেন, এটা বাস্তব প্রমাণ।
একটা গান শুনবেন?
দেখেন আপনি, তিনি নারী কণ্ঠে কথা বলেন এবং বিভিন্ন ছেলেরা তার ফোনে ফোন দেয় তিনি এবং ছেলেরা এসে
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। হ্যালো। হ্যাঁ। তা আরটা কি শুনবেন নাকি? তোমার সোহাগ পেতে বুকের মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চাই, তোমার সোহাগ পেতে বুকের মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চাই, এমনই কাছে আসিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। প্রেমের যমুনায় আমি, আমার দুকুল তুমি, জনম জনম ধরে হায়। প্রেমের যমুনায় আমি, আমার দুকুল তুমি, জনম জনম ধরে হায়, এমনই কাছে আসিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। হ্যালো। খাওয়া দাওয়া করেছেন?
অনেক সুন্দর কণ্ঠ। হ্যাঁ, খাওয়া দাওয়া করে।
শরীরটা ভালো তো?
অনেক সুন্দর। অনেক সুন্দর কণ্ঠটা, অনেক সুন্দর।
শরীরটার দিক আচ্ছা, তো শরীর দিকে খেয়াল রাখবেন, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে।
অনেক পুরুষ মানুষ এসে এই মানে আমাদের আপা বলি, এনার প্রেমে আসক্ত হয়েছে।
দিয়ে
আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন তার এই প্রতিভার জন্য।
তা ভালো থাকেন, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা, thank you.